আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমাদের নেহরু যুব কেন্দ্র মালদার তত্ত্বাবধানে উত্তর পঞ্চানন্দপুর টু গ্রাম পঞ্চায়েত কনফারেন্স হলে আমরা দুই দিবসীয় ভিলেজ লেভেল ক্লাস্টার গঙ্গা দূত ট্রেনিং আয়োজন করি, যেখানে এই উত্তর পঞ্চানন্দপুর পাঁচটা গ্রামের পঞ্চাশ জন ছেলে মেয়ে তারা প্রশিক্ষণ নিতে আসে।
নামান।
তারা basically Ganga water conservation, water reservation and pollution কন্ট্রোলের উপর বিভিন্ন বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ এবং ট্রেনাররা রয়েছেন, মাস্টার ট্রেনার, তারা তাদের প্রশিক্ষণ দিবেন। তারা কিভাবে ভবিষ্যতে গ্রামীণ স্তরে গঙ্গার লেভেলে গঙ্গা উন্নয়নের ক্ষেত্রে জলের যে অবিরল ধারা, সেই অবিরল ধারাকে বজায় রাখতে তারা কিভাবে নিজেকে নিযুক্ত করতে পারে এবং অন্যদেরকে কিভাবে নিয়ে সেই কাজটা তারা করতে পারে, সেই বিষয়ে আজকে তারা এখানে দুই দিন ধরে প্রশিক্ষণ নেবে।
কতজন ছাত্র ট্রেনিং মানে নতুন ট্রেনিং নিচ্ছে আজকে?
এখানে পাঁচটা গ্রাম থেকে প্রায় দশজন করে এসেছে, এক একটা গ্রাম থেকে টোটাল পঞ্চাশ জন রয়েছে। এবং এই কর্মসূচি আমরা প্রায় কালীচক টু ব্লকের প্রতিটা জিপিতেই আমরা চেষ্টা করছি করা। বেসিক্যালি যেগুলো ভিলেজ বেসিন মানে গঙ্গা বেসিনের ধারে রয়েছে, সেই গঙ্গা বেসিনের ধারের গ্রামগুলোকে নিয়ে আমরা এই ট্রেনিং অর্গানাইজ করার পরিকল্পনা করছি।
কতটা সফল হচ্ছেন বলে মনে করছেন?
দেখুন, আমাদের যেহেতু এটা ফেজ নিয়ে আমরা কাজ করছি, এখন আমাদের হচ্ছে আমরা ফেজ ওয়ানে রয়েছি। ফেজ ওয়ানে আমাদের যেহেতু ম্যান পাওয়ার প্রোভাইড একটা খুব প্রয়োজন, গঙ্গা রিজার্ভেশন জন্য একার দ্বারা তো সম্ভব নয়। তো আমরা এখন এই ম্যান পাওয়ার কন্ট্রোলিং যেটা ম্যানেজমেন্ট, সেই টিমটা ক্রিয়েশন করছি। এই টিম ক্রিয়েশন করে আমরা আবার ফেজ টু এ আমরা গঙ্গা পলিউশন অ্যাক্টিভিটিস ফেজে নামবো। আমাদের যেমন এখন ট্রেনিং বেসড বেশি প্রোগ্রামটা হচ্ছে, অ্যাক্টিভিটি বেসডটা আমরা শুরু করছি। তবে অ্যাক্টিভিটি বেসড প্রোগ্রামে আমাদের অনেকটা ইমপ্রুভমেন্ট এসেছে, যেটা মালদার মানিকচক ঘাট টু ফারাক্কা ঘাটের পর্যন্ত একটা সেন্সাস রিপোর্ট বেরিয়েছিল, যে রিপোর্টে বেসিক্যালি দেখানো গিয়েছে যে ফারাক্কার যে ইলশা মাছ, সেই ইলশা মাছ অনেকটাই বিলুপ্ত হয়ে গেছিলো, যেটা এই গঙ্গা পলিউশনের উপর কাজ করতে গিয়ে এই সেই ইলশার পরিমাণটা এখন প্রায়শই দেখা যাচ্ছে। এবং জেলেদের মাছের যখন তারা জেলে মাছ ধরতে যাচ্ছে তখন সেই ইলশা দু একটা করে তারা পাচ্ছে।
কতদিন ধরে চলবে এই প্রোগ্রামটা?
এই প্রোগ্রাম আমাদের প্রায় দুই মাস ধরে আমাদের রাখা হয়েছে। দু মাস ধরে আমরা চারটা ব্লকেই অর্গানাইজ করছি এবং আমাদের আশা করি দু মাসে ধরে এই প্রোগ্রাম আমরা বিভিন্ন ক্লাস্টার ওয়াইজ পঞ্চায়েত লেভেল আমরা ট্রেনিংগুলো করাবো।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুব্রত দাস, আমি ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার, নমামি গঙ্গে, মালদা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।